ছাত্র প্রতিদিনই এই কোরআন শরীফ পড়ে।
হুম।
তা আজকে হঠাৎ এসে বলছে যে ভাই আমি গতকালকে পড়িনি, আজকে দেখা যাচ্ছে ও কোরআন শরীফ পড়তে যায়, কোরআন শরীফের ভিতর থেকে এই যে ভাই কোরআন কোনটা পড়ানো দেখে নি একটু, দুটো ইয়া কি আবার কি হঠাৎ নাকি আবার ভিতর থেকে কোরআন শরীফগুলো পোড়ানো, কি আবার এগুলো হটানো নাকি কেউ আবার?
মসজিদে ঢুকছিল আপনারা, আপনারা তালা মেরে রাখছিলেন নাকি?
না, তার মানে ভেড়ানো ছিল।
আপনারা দেখো দেখছেন কখন এটা?
আমরা দেখেছি সকাল, আমি আসছি সকাল সাড়ে সাতটায়, আর ইমাম সাহেব এসেছিলেন ভোরে নামাজে পড়ে, হ্যাঁ তখন এই ছিল
তো এখন কোথায় এটা এটা রাখছিলেন কি আপনি কোরআনটা?
না, ওই ছাত্র, উনি ছাত্রই রাখছে, যে ছাত্র।
না, আপনারা এসে- আপনারা এসে তো দেখছেন নাকি এখানে ছিল?
হ্যাঁ আমরা অবশ্যই দেখেছি, না দেখলে এই যে
এখানে কে
এখানে পড়ে যে ছাইটাগুলো আমরা লাড়লাম, তো ছাইটাগুলো এখানে পড়েছে।
হুম।
তাছাড়া মানে কে বা কারা এখন ওটা তো এখন রাত্রে যেহেতু তাহাজ্জুদের জন্য খোলা রাখা খোলা রাখা হয়, ঠিক আছে, তাহাজ্জুদ নামাজের জন্য খোলা রাখা হয় মসজিদ।
কে বা কার নাকি?
তো আমরা মানে যেহেতু ছাত্র ফাংশন এখানে, হ্যাঁ ছাত্র ফাংশনে তো সাধারণত আমরা কোনো কিছু করলে দেখা যাচ্ছে যে তাহাজ্জুদের জন্য ওরা চাপ টাপ দিতে
হুম।
কয়টা এরকম?
পারে।
কয়টা কয়টা?
হুম দুইটাই।
দুইটা।
হুম আরগুলো ইয়া দেখিনি, দুটাই।
ইয়া কই, কলম আছে নাকি ভাই?
হুম
আবার খোলেন তো।
কলম আছে নাকি ভাই?
আর লোগোটা কোথায় আছে?
হুম দেখাচ্ছি না, উনিও দেখেছেন। তখনই এক ছাত্র এসে ওই কোরআন শরীফ পড়তে যাওয়ার সময়।
ওই আগে ইমাম সাহেব দেখছে। ইমাম সাহেবের নাম কি?
জি, ইমাম সাহেব দেখেছেন। ইমাম সাহেবের নাম মুক্তার হোসেন।
ইমাম
পুরো অবস্থায় এখানে রাখা ছিল নাকি পুরো অবস্থায় নিচে ফেলা গেছিল?
না, সুন্দর করে সাজানোই ছিল।
মানে পুড়িয়ে আবার রেখে রেখে গেছে।
হ্যাঁ, আবার সুন্দর করে সাজানো।
মুক্তার হোসেন,
আচ্ছা,
জি,
মানে ফজরের নামাজ পড়তে এসে।
উনি এখানকার জিয়া হলের ইমাম।
ইমাম, জি
উনি ফজর নামাজ পড়াইতে আসা দেখছে এই অবস্থা।
হ্যাঁ, ফজর নামাজ পড়াতে আসে না, ফজর নামাজ পড়ানো হওয়ার পরে যখন কোরআন এখানে শিক্ষা দেওয়া হয়, শিক্ষা দিচ্ছেন, তখন ওই এক ছাত্র এসে ওই কোরআন পড়ে প্রতিদিন।
হুম।
হ্যাঁ, ওই ওই প্রথমে দেখে যে একটা, পরে একটা হাত
লেখে না কলম।
রাত্রে তালা দেওয়া থাকে না?
দিচ্ছে, তখন দেখছে আর একটা। হ্যাঁ, দুটাই এভাবে।
আচ্ছা।
রাত্রে তালা দেওয়া থাকে না?
না, রাত্রে তালা দেওয়া নিষেধ আছে, যেহেতু তাহাজ্জুদ পড়ে অনেক ছাত্র,
মসজিদের দায়িত্বপ্রাপ্ত আছে কি ইমাম ছাড়া এমনিতে?
ইমাম ছাড়া কেউ কেউ দায়িত্বপ্রাপ্ত নাই।
লেখে না।
দায়িত্ব এখানে তো আমাদের গার্ড টার্ড থাকে, কিন্তু দেখা যাচ্ছে ওরা তো হল ইয়ে করে, কে মসজিদে যে এরকম একটা দুর্ঘটনা ঘটাবে এটা তো কারো মানে ধারণার মধ্যেই ছিল না।
দেখে না আমার কি।
ভাই বন্ধ করে দিই।
বিষয়টা হলো যে আসলে সকালবেলা তো অফিসারদের সাথে আমি কথা বললাম যে সব ঠিক আছে, দুই চারজন আবার একটু ছুটি নিব, কার আত্মীয় মারা গেছে সেই বিষয়ে কথা হলো। তো হঠাৎ করে সাড়ে দশটার সময় হল সুপার আমাকে ফোন করে বলল যে ছাত্ররা সকালে দেখেছে যে কোরআন পড়ছে। তো এই ছাত্রদের মাধ্যমে ইনফর্ম হয়েছে হল প্রশাসন। পরে হল সুপার আমাকে ফোন করে বলল যে এই স্যার সেন্সিটিভ বিষয়, কোরআন পড়ছে। তা আমি তখন তৎক্ষণাৎ হাউস টিউটর দুজনকে বললাম, দুজনেই পরীক্ষার মধ্যে আছে, আমি দৌড়ে চলে আসলাম। এসে তো দেখলি সত্যি কোরআন পড়া এবং পেজ। এবং এর মধ্যে আমি একটু কথাও বললাম ছাত্রদের সাথে। ছাত্ররাও তো এই জিনিসটা এই ধর্মীয় ইস্যুতে মানে কোনো অশান্তি সৃষ্টি করার জন্য কেউ পায়তারা সৃষ্টি করছে। তো এই আমাদের ধর্মীয় পবিত্র গ্রন্থ কেউ নিয়ে এরকম খেলাধুলা করুক বা উপহাস করুক, এটা আমরা আসলে সহ্য করব না। এটার চূড়ান্ত বিচার করতে হবে এবং এটা তদন্ত কমিটি আমরা করব, হল প্রশাসন তদন্ত কমিটি করবে। এবং আমি সেন্ট্রালে কথা বলছি, ভাইস চ্যান্সেলরের সাথে কথা বলছি। Vice chancellor sir immediate already আমাদের মিটিংয়েও ডেকেছে বারোটায়, এবং একটা শৃঙ্খলা কমিটি সহ বসবে এই বিষয়টা সমস্ত হল নিয়ে, প্রভোস্ট কাউন্সিল নিয়ে, যে এই বিষয়গুলো মানে উস্কিয়ে দেওয়ার একটা প্রায় তারা করছে কোনো একটা মহল, তাদেরকে এটা আমাদের থামিয়ে দিতে হবে এবং দৃঢ় হাতে এটা প্রতিরোধ করতে হবে আমাদের। তো এই বিষয়ে আমরা ইনিশিয়েটিভ নিব আর কি ইনশাল্লাহ।
স্যার, এখানে যে সিসিটিভি গুলো আছে সেগুলো কি স্যার দেখা হয়েছে কিনা?
সিসি ক্যামেরা যেটা আছে শুধু এই মুক্ত মঞ্চের এইটুক কাভারেজ নাই, কারণ ফান্ডেরও অভাব, যার কারণে এটা করা হয়নি। হল গেট আছে, হল গেট আছে, আর এই করিডোরগুলো তো দু একটা আছে, চারটা মোট আছে, কিন্তু আসলে আমাদের দরকার আরও আরও চার পাঁচটা সিসি ক্যামেরা দরকার। তা আমার মনে হয় যে যেহেতু এরকম প্রবলেমের সৃষ্টি হচ্ছে, আমরা ইমিডিয়েট যেভাবেই হোক, যে ফান্ড থেকেই হোক কালেক্ট করার প্রয়োজন হয় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলে আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করবো।
ঠিক আছে, ঘটনার একটা সামারি বলবে।
আচ্ছা আচ্ছা এই হ্যাঁ টুপি তো নাই, আচ্ছা, আমরা হচ্ছে যে মানে এটাই যে কিছুক্ষণ আগে মানে মোটামুটি তিরিশ মিনিট বা এক ঘন্টা আগে জানতে পারলাম, আমাদের একটা বন্ধু আমাকে ফোন দিল।
সমস্যা নেই, বলেন।
তো ওই মানে এইখানে এসে আমরা দেখি যে কোরআনের হচ্ছে যে প্রথম সম্ভবত দুই তিন পাড়ার মতো আর কি পড়ানো হয়েছে, এবং অ্যাট the same time আমরা হচ্ছে যে ওই হবিবুর হলে হচ্ছে যে জিয়া হলে হচ্ছে যে দেখলাম যে ওইখানে হচ্ছে দুইটা কোরআন পড়ানো হয়েছে, সেটারও প্রথম দুই তিন পাড়ার মতো হবে। তো এরপরে আমরা এখানে এসে আমরা প্রথমে প্রভোস্ট স্যারকে ফোন দিলাম, তারপরে প্রক্টর স্যারকে ফোন দিলাম। প্রক্টর স্যারকে ফোন দেওয়ার পরে স্যারদেরকে বললাম যে স্যার এটা নিয়ে কী করবো। তখন স্যার বলে যে ঠিক আছে সমস্যা নেই, আমি এনএসআই এবং হচ্ছে পুলিশের যারা দায়িত্বরত ব্যক্তিবর্গ আছে তাদেরকে আমরা জানাচ্ছি। এরপরে কিছুক্ষণ পরে এনএসআই এর লোকজন আসলো এবং পুলিশের লোকজন আসলো, এসে তারা এখানে এগুলা ছবি টবি তুলে নিয়ে গেল এবং অনেক সাংবাদিক ভাইরা আসলো, এসে ছবি টবি তুলে নিয়ে গেল। এখন তারা বললো যে বিষয়টা হচ্ছে তদন্ত সাপেক্ষ বিষয়, এখন তদন্তের পরে বাকি যে বিষয়টা সেগুলো জানানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন আসলে আপনার
এটা আমি আসলে ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে এটা আমি দেখছি যে একটা ইন্টেনশনাল উস্কানিমূলক একটা ঘটনা হতে পারে, এরকম যে একটা দাঙ্গা বাঁধানো বা আমাদের ইন্টারনালি আমাদের ভিতরে একটা ফ্যাসাদ তৈরি করার একটা বিষয় হতে পারে এখানে। আর মানে অন্য কোনো দল চাচ্ছে যে তারা হচ্ছে যে মানে একটা অশান্তি তৈরি হোক বা অরাজকতা তৈরি হোক, এলাকাগুলোতে একটা গ্যাঞ্জাম তৈরি হোক। তো আমি এইভাবেই দেখছি আর কি বিষয়টা।
এই পরিস্থিতিতে আপনার কি আপনার কি চাওয়া আসলে, আপনি কি চান এটা?
আমি চাই যে তদন্ত সাপেক্ষে যে এটার সাথে জড়িত সেটা সত্যভাবে উদ্ঘাটন হোক এবং তার যথাযথভাবে তার আইনের ব্যবস্থা এনে তার শাস্তিটা আমরা কামনা করছি আর কি।
আপনার পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে ফিরোজ, অর্থনীতি বিভাগ, আঠারো সেশন।
ঠিক।